কোঠা আন্দোলন। এত লেখাপড়া করে লাভ কি হবে যদি থাকে কোঠা? কিছুদিন পর সার্টিফিকেটে পড়বে মেঘের ঠাটা। রাত জেগে লেখাপড়া করে যদি না হয় চাকরি, কি করে সংসার চালাবো, পকেটে নাই কড়ি। মামা খালু থাকলে তোমার লেখাপড়া করো সদা, তারা তোমায় চাকরি দিবে করেছে মাকে ওয়াদা। মধ্যবিত্ত পরিবারে জন্ম, জীবন হয়েছে বৃথা, কষ্টের সার্টিফিকেট যেন জীবন জুড়ে ব্যথা। কোঠা আন্দোলনে কি হবে হিসাব মিলিয়ে দেখো, শুধুই শুধু সুন্দর জীবনে কলঙ্ক কেন মাখো? এসব বাদ দিয়ে ঘরে ফিরে করো একটা কাজ, টাকা হলে কেটে যাবে আছে যত লাজ। সুপ্রিয়, আমরা দেখতে পাচ্ছি বর্তমানে বাংলাদেশে কোঠা আন্দোলন চলছে। টেলিভিশন খুললেই, মোবাইল খুললেই দেখি কোঠা আন্দোলন। 30% কোঠা বাতিলের জন্য ছাত্ররা সকলেই মরিয়া হয়ে পড়েছে। আসলে আপনি কি কখনো বিবেক বিবেচনায় চিন্তা ভাবনা নিয়ে এসেছেন এই কোঠা আন্দোলন করে লাভ কি হবে? ও আমার সোনার ছেলেরা, যাদের চাকরি হবার তাদের ঠিকই হবে। বর্তমান সোনার বাংলায় মেধার মূল্যায়ন না থাকলেও মামা, খালু আর চাচার মূল্যায়ন ঠিকই আছে। অতএব অযথা কোঠা আন্দোলনের এমন ভূমিকা নিয়ে আমি ছাত্রদেরকে বলবো, সুন্দর জীবনে কলঙ্ক মাখার কোনো প্রয়োজন নেই। আমার এই কথাগুলোর উপরে অবশ্যই আপনাদের সকলের কাছে আমি মতামত প্রত্যাশা করছি। কথাগুলো কতটুকু যুক্তিসঙ্গত এবং কতটুকু অযৌক্তিক, দয়া করে আপনারা একটু এর মতামত পেশ করবেন। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, থাকবেন সুস্থ, সুখী সমৃদ্ধ জীবন গঠন করার জন্য থাকবেন শুধুমাত্র কর্মের মধ্যে ব্যস্ত। All the best. ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।